অনেক ভালো স্যার।
নতুন মাছ নিবা?
গুত্তম মাছ না, ওই যে ওই যে ওই লোকটার কাছে নাকি কার কাছে যেন দেখছিলাম।
এটা ভালো না, ভালো না।
এগুলো না, ওই সামনে মনে হয়। আমরা আজকে চলে আসছি বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন মাছ কত, একটা মাছ কিনছে তাই দুই হাজার টাকা শেষ। এখানে দেখছিলাম কোথায় জানি লোকটার কাছে, ওই যে ওগুলা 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 না না না, ওই যে ছোট ছোট মাছগুলা, এই যে এগুলা এগুলা
টার্কি
বিল না দেবে
কত কেজি?
মামা, এটা সাড়ে তিনশো করে
কম নাই?
এগুলো তাজা।
কম, এক কেজি দশ টাকা কমে। জেতা মাছ, জেতা মাছ একজন নিয়েছে তিন কেজি।
তিনশো টাকা হাফ কেজি দেন।
বাইরে দুশো টাকা দিয়ে দাদা, এটি
এই যে এই মাছ শুদ্ধা দেন, এগুলা শুদ্ধা দেন, উপরের গুলা দেন, নিচের গুলা এই সাইডের সবগুলা, এই এই সাইডের গুলা দেন, এই সাইডের গুলা, ঠিক আছে?
নেন। আরে বোন, একজন নিয়েছে তিন কেজি, একজন নিয়েছে তিন কেজি, এক কেজি মাছ দিই আপনার।
হ্যাঁ আপনি ছোট ছোট দিয়েন না, ওগুলা দেন, ওই যে পুঁটি মাছগুলা দেন। হ্যাঁ পুঁটি মাছ ট্যাংরা গুলা দেন।
বড় বড় ফোন
হ্যাঁ
হয়েছে, হাফ কেজি দেন। হয়েছে, হইব হইব ভাই, হবে হবে, আর দিন না, হাফ কেজি হবে।
এনে যাও, এই করে লইয়া যান। অর্ধেক সিঙ্গুর মাছ ভাই,
পরে আপনার বালার নামায় ফেলবেন, আর বেশি করে উঠাইবো।
এই করে যাও, এই করে নিয়ে যান ভাইয়া। করে কত টাকা মাছ আছে?
যেখানে যত দেখছেন সব মানে মাছ। আপনি পুঁটি দুইটা দিয়ে দেন আমারে, ওই যে বড়টা দেন।
কই আপু কই?
হ্যাঁ ওই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ হইছে
বড় পুরি মাছ নেবেন না?
হয়েছে হয়েছে।
হইছে, আর লাগে না। হুম টাকা নিছ?
কোথায় বাবা?
কত করে নিছে?
ওই সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি।
সাতশো গ্রাম না? ধনিয়া পাতা নাও, এখন দেখি ধনিয়া পাতা কিনবো।
এই টমেটো কত ভাই? না কম নাই? সমান সমান না কিন্তু দুই কেজি। ধরো বেটা, দাম কম। এই দিকে তাকা, এই দশ করে রাখ। এই বেটা এদিকে তাকা, ও তাকায় না কি রে, দশ করে রাখ।
কত বলে? একশো বিশ।
পাকনা দিতে খাবার লাগে
এত পাকনাগুলো নিও না, ওগুলো ওগুলো ভালো হয় না। ওই ওইটা ফালাও।
কি বল, কি বলে এটা খাবার আজকে খাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ এটা না,
কত রুম নেবো? কত রুম নেবো?
হুম, এক কেজি নাকি দেড় কেজি?
দেড় কেজি নাও।
একটা পড়ে গেছে না টমেটো।
হয়েছে।
হুম, মিষ্টি কুমড়া এগুলো কত করে টাকা চাই?
মিষ্টি কুমড়া খাইবা?
হুম, একটা ছোট দেখানো।
দাও, দুশো টাকা রাখো।
কাঁচামরিচ ঝাল নাই।
কাঁচামরিচ কত? কে কম নাই? হাফ কেজি কত? হাফ কেজি পঞ্চাশ টাকা দেন।
কত করে বলছে?
আড়াইশো তিরিশ।
এগুলো ঝাল হবে না, অন্যগুলা নিতা।
জাল জাল জাল, অনেক জাল।
একশো বিশ টাকা রাখবো।
গাজর কত? কম নাই? নমু একটু গাজর নমু।
হ্যাঁ, অল্প একটু, হাফ কেজি না, অল্প একটু না,
হুম, এক কেজি দাও, এক কেজি দাও, এক কেজি নিয়ে যাও।
এক কেজি লাগবো না।
ফারিয়া একটু খাওয়াইও।
কত মিষ্টি কুমড়া কত করে? মিষ্টি কুমড়া
আলু নমু, নতুন আলু নমু এক কেজি।
হুম, আমি হাফ কেজি নিছি।